একদা এক বনে বাস করত এক ছোট্ট ইঁদুর এবং সিংহ। একদিন দুপুরবেলা সিংহ আহার শেষে একটা গাছের নিচে বসে ঘুমাচ্ছিল। ওই পথ দিয়ে যাচ্ছিল ছোট্ট ইঁদুর ছানা। যেতে যেতে সে সিংহকে ঘুমাতে দেখে তার মাথায় একটু বুদ্ধি আসলো, একটু সিংহের উপরে লাফিয়ে নেওয়া যাক, কেমন মজা হবে। এই বলে সে সিংহের উপরে উঠে লাফাতে শুরু করলো। সিংহের লেজ ধরে লাফায়, উপরে লাফায়, মাথায় লাফায়, এমন করতে করতে সিংহের নাকের উপর লাফানো শুরু করলো। আর অমনি সিংহের ঘুম গেল ভেঙে। সিংহ তখন রেগে আগুন, তার হাতের থাবা দিয়ে সে খাপ করে ধরে ফেলল ইঁদুর ছানাকে। হ্যাঁ ইঁদুর ছানা, তোর এত বড় সাহস, তুই আমার উপর লাফাচ্ছিস? আমাকে ক্ষমা করে দেন মহারাজ, আমি বুঝতে পারিনি। আমি মজার ছলে একটু লাফাতে গিয়ে আপনার ঘুম ভেঙে ফেলেছি। আমাকে ক্ষমা করে দিন। হয়তো একদিন দেখবেন আমি আপনার কাজে আসব, আর আমি এর জন্য সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো মহারাজ। হা হা হা, যা তোকে ছেড়ে দিলাম। আমি একটু আগেই আহার করেছি, আমার পেট ভরা, তাই তো সৌভাগ্য, না হয় আমি তোকে খেয়েই ফেলতাম। যা বলছি এখান থেকে। এই বলে সিংহ ইঁদুরকে ছেড়ে দিল, আর ইঁদুর ছানা সেখান থেকে চলে গেল। তার কিছুদিন পর সিংহ একদিন বনের ভিতর দিয়ে হাঁটছিল, আর তখনই কিছু শিকারী তাকে জালে বন্দি করে ফেলে। আর সিংহ তখন অনেক জোরে জোরে গর্জন করতে লাগে সেই বন্দি থেকে ছোটার জন্য, কিন্তু কিছুতেই সিংহ পারে না। তারপর সিংহের সেই গর্জন শুনতে পেল বনের সব পশু পাখি, ইঁদুরও শুনতে পেল। ইঁদুর তখন বুঝতে পারল সিংহ রাজামশাই বিপদে পড়েছে। তখন ইঁদুর দৌড়ে সেখানে গেল এবং সিংহকে বলল, রাজামশাই আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার জাল কেটে দিচ্ছি আর আপনাকে মুক্ত করে দিচ্ছি। অমনি ইঁদুর তার দাঁত দিয়ে কুটকুট করে জাল কেটে দিল। আর সিংহ তখন ছাড়া পেয়ে গেল। ছাড়া পেয়ে সিংহ ইঁদুরকে বলল, তোমার কাছে আমি এখন কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ তোমাকে। আমি সেদিন ভাবতেই পারিনি তুমি আমার কাজে আসবে। তুমি ছোট বলে আমি উপহাস করেছিলাম, কিন্তু আজ তুমি আমার জীবন বাঁচালে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে ইঁদুর। এই বলে তারা দুজনই বনের দিকে চলে গেল। খুব ভালোভাবে দিন কাটাতে লাগলো। এই গল্প থেকে বন্ধুরা আমরা শিখতে পেলাম যে যখন আমরা কাউকে উপকার করব তখন সেও আমাদেরকে উপকার করবে। তাই সবসময় মানুষের উপকার করতে হবে।
Subscribe my channel.